এই দেখো হারামজাদা তরমুজ ব্যবসায়ী এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, একটা তরমুজ নিয়ে কেটে পড়ি।
আরে বাবারে, বেচা কিনা নাই, এখানে শুয়ে ঘুমিয়ে গেছি। এই দেখো লোকটা কত বড় একটা বোকা। আরে ভাই এদিকে আসেন,
আরে খাইছে আমারে, কি হয়েছে ভাই, ডাকছেন কেন?
তরমুজটা এভাবে ফুটবলের মতো লাথি মেরে মেরে নিয়ে যাচ্ছেন, নষ্ট হয়ে যাবে তো। এই ব্যাগে করে নিয়ে যান।
আরে হ্যাঁ ভাই, আপনার ব্যাগটা দিলে ভালোই হবে, তরমুজটা নিয়ে যেতে পারবো, নষ্ট হবে না।
এই লোকটার মতো বোকা আগে কখনো দেখিনি। বেচা কেনা নাই, কি আর করবো, এখানেই শুয়ে ঘুমাতে হবে।
আরে তরমুজ ব্যবসায়ী ঘুমাচ্ছে, এখান থেকে চুপি চুপি একটা তরমুজ নিয়ে কেটে পড়ি। তরমুজ ব্যবসায়ী টেরই পাইনি, তরমুজ নিয়ে কেটে পড়েছি, মনে হয় ধরা পড়ে গেছি। ভাই আপনার তরমুজগুলো কত করে?
তরমুজগুলো 30 টাকা করে।
এই তরমুজটা 50 টাকা দিয়ে কিনেছি।
আরে ভাই আপনি ঠকে গেছেন, ওখান থেকে তরমুজ কিনে আমার কাছ থেকে তরমুজ কিনলে আর এমনটি হতো না।
এই তরমুজটা খেতে কেমন হবে?
ভাই তরমুজটা দেন তো একটু দেখি। আমি যা ভেবেছিলাম ঠিক তাই, এই তরমুজটা আমার তরমুজের মতো দেখতে ঠিকই, কিন্তু খুব একটা ভালো হবে না। তরমুজটা কিনে আপনি ঠকেছেন।
এখানে 2 কেজির মতো তরমুজ হবে ভাই।
মনে হচ্ছে ওই লোকটা আপনাকে ওজনেও ঠকিয়েছে। আপনার তরমুজটা আরেকবার দেন তো আমার কাছে। আমি যা ভেবেছিলাম ঠিক তাই, এখানে 1.5 কেজি তরমুজ আছে, আপনি ওজনেও ঠকে গেছেন।
আমাকে ঠকিয়ে দিল, এরপর তরমুজ কিনলে আপনার কাছ থেকে কিনবো।
এই সহজ সরল লোকটাকে এভাবে বোকা বানিয়ে ঠকিয়ে দিল। আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।